আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাজের একচল্লিশ নং আয়াতে বলেন,
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটি ইসলামী রাষ্ট্রের রূপরেখা দিতে গিয়ে তিনি একটি সফল ইসলামী রাষ্ট্রের চারটি বৈশিষ্ট্য সূরা হাজের আয়াতের মধ্যে তেলাওয়াত করেছেন, বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেব, যারা আমাদের মুসলিম রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা সর্বপ্রথম যে কাজটি করবে, ওয়া আকামুস সালাতা, তারা নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? নামাজ কায়েম করবে। পার্লামেন্ট থেকে নিয়ে একেবারে ইউনিট পর্যন্ত সর্বত্র তারা নামাজের নির্দেশ দেবে, ঠিক না? অথচ আমরা দেখেছি যারা এই রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে নেয় তারা মনে করে এটা আমাদের বাবার দাদার বুদ্ধি, ঠিক না? প্রিয় ভাই আমার, তারা মদের লাইসেন্স দেয়, বেশ্যাখানার লাইসেন্স দেয়, দুর্নীতির লাইসেন্স দেয়, সন্ত্রাসী লাইসেন্স দেয়, কিন্তু কখনো আপনি সংসদে শুনেন নাই যে তোমরা নামাজ কায়েম করো, ঠিক না? আপনি বলবেন তোমরা ভালো হও, সভ্য হও, আর মদের লাইসেন্স দিবেন, পতিতালয় খুলে দিবেন, ওপেন জুয়ার আড্ডা দিয়ে দিবেন, এখানে কখনো ভালো হওয়ার সম্ভাবনা আছে? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক বলেন যারা নাকি রাষ্ট্রীয় ক্ষমতায় সমসীন হবেন তারাই নামাজের নির্দেশ দিবেন, ঠিক না? এরপর আল্লাহ পাক বলেন বলেন
ওয়া আকামু আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা,
তারা যাকাত আদায় করবে। যাকাত হচ্ছে ইসলামী রাষ্ট্রের একটি দারিদ্রতা বিমোচনে যাকাত বিশাল একটি ভূমিকা পালন করে। এই দারিদ্রতা বিমোচনের জন্য তারা অর্থশালী বিত্তবানদের থেকে যাকাত আদায় করে দরিদ্রের হাতে পৌঁছে দেবে, ঠিক কিনা ভাই আমার? এরপরে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য একটি সফল ইসলামী রাষ্ট্রের।